আপনি দেখবেন যে এক তরকারি খাইতে কারোই ভালো লাগে না, সবাই কিন্তু চায় যে একটু বিরিয়ানি খাই। তা আমার ক্ষেত্রে সেম, এক জিনিস বেশি দিন ভালো লাগে না, যে চাই একটু নিত্য নতুন। এখন যদি আমি এক তরকারি নিয়ে বসে থাকি তাহলে তো আমার মুখে রুচি চলে যাবে। এই জন্য আর কি নিত্য নতুন বয়ফ্রেন্ডও আমার ভালো লাগে না, মানে ভালো লাগে এক বয়ফ্রেন্ড বেশি ভালো লাগে না। একজন মেয়ে হয়ে আমি পনেরো জন বয়ফ্রেন্ড কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার বয়ফ্রেন্ড ছিল সাতজন, এখন তিনজন অলরেডি ব্রেকআপ করে দিছে। কারণ সবাই এটা নেগেটিভভাবে নিয়ে নিছে, আমি নাকি যার সাথে রিলেশন করি নাকি টাকার জন্য করি। এখন মেয়েরা রিলেশন কেন করে? আমার হাত খরচের টাকা আরেকজনে দিবে বা আমাকে শপিং করে দিবে। আজকে আমি যদি আমার লাখ টাকা দিয়ে শপিং করি, এটা কিন্তু আমার গায়ে লাগবে যে আমি আমার নিজের টাকায় করছি। আমি কিন্তু একজন মডেল, আমার মাসে অনেক টাকা ইনকাম হয়, বাট আমি নিজের টাকায় কোনো দিন শপিং করি নাই। আমি যমুনা থেকে শপিং করি বা বসুন্ধরা থেকে করি, সেটা আমি আমার বয়ফ্রেন্ডের টাকায় করি।
আচ্ছা, বয়ফ্রেন্ডের টাকায় করেন, ভালো কথা। আপনার বর্তমানে এখন বর্তমানে কয়টা বয়ফ্রেন্ড রয়েছে?
এখন বর্তমানে চারজন।
চারজন। হ্যাঁ, আপনি বললেন সাতটা, মানে তিনটা কি ব্যাকআপ?
ব্রেকআপ, হ্যাঁ অলরেডি ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপ কি মানে কথা বলে না এখন, হয়তো ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণেই কথা বলে না।
কেন ব্যাকআপ? আচ্ছা, একটু ক্যামেরা লুক দিবেন। সাতটা বয়ফ্রেন্ডের মধ্যে তিনটা ব্যাকআপ, চারটা হচ্ছে এখন কন্টিনিউ করছেন আপনি। আপনার আপনি বললেন যে পনেরোটা বয়ফ্রেন্ড আপনি কন্ট্রোল করতে পারবেন। আর একটা নারী হয়ে পনেরোটা বয়ফ্রেন্ড কিভাবে কন্ট্রোল করেন?
কেন পনেরোটা বয়ফ্রেন্ড কন্ট্রোল করা কি এটা কি অনেক ইয়ার বিষয়? আমি তো এটাকে নর্মাল বিষয় নিই, কারণ আজকে একজনের সাথে প্রেম করব, এক সপ্তাহ পর আরেকজনের সাথে করব, আবার আজকে আবার এক সপ্তাহ পর যার সাথে করব তার সাথে ব্রেকআপ করে আবার নেক্সটকে সুযোগ দিব।
আচ্ছা, মনে করেন আজকে যার সাথে প্রেম করবেন, কালকে তাকে ব্রেকআপ দিবেন কেন?
কারণ একজন থাকাকালীন আরেকজন আসতে চায় না, এই জন্যই।
মানে টেস্ট, আপনি কি টেস্ট পরীক্ষা টেস্ট পরীক্ষা করেন কিনা?
না, টেস্ট করবো কেন, আমি বাজেট পরীক্ষা করি।
কি ধরনের বাজেট পরীক্ষা করেন?
ওই যার যেমন অ্যামাউন্ট। আমার এই ভিডিও ভাইরাল হওয়ার পর এখন অনেকে প্রপোজাল দেয়, আমাকে বলে যে আপনার সাথে এক সপ্তাহ বয়ফ্রেন্ড হতে পারি। তো আমি আগে জিজ্ঞেস করি যে তোমার বাজেট কত বা তোমার মান্থলি ইনকামটা বলো। যদি দেখি যে লাখ টাকার উপরে তাহলে বলি যে রিচার্জ খরচের জন্য রেখে দেই, আর যদি দেখি যে না তিন লাখ টাকার উপরে তাহলে বলি যে না শপিং খরচের জন্য রেখে দেই।
আর যাদের মান্থলি ইনকাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা,
তাদের এস এম এস এর রিপ্লাই আমি দেই না।
রিপ্লাই দেন না?
না, তাদের এস এম এস এর রিপ্লাই দেই না আমি।
আচ্ছা, তা যেই বয়ফ্রেন্ডগুলো আপনার আছে তারা কি বাংলাদেশি না বিদেশি?
হ্যাঁ, বাংলাদেশিও আছে বয়ফ্রেন্ড, তারপরে আবার লন্ডনীও আছে।
লন্ডনে কয়টা,
লন্ডনে আপনার আমি দুইজনের সাথে কথা বলি, বাট একজনে আমাকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট দেয়, আরেকজনে দেয় কিন্তু খুব কম।
বাংলাদেশে কয়টা?
বাংলাদেশে আছে কয় চারজন। বাংলাদেশে যারা ছিল তিনজন ব্রেকআপ করে দিচ্ছে, আর আছে হয়তো বা যারা আছে ওরা বয়ফ্রেন্ডের মতন না আর কি, অনেক কিপটা। আর আমি কিপটা ছেলেদের সাথে কথা বলি না।
আচ্ছা, যারা এই যে আপনাকে মানে শপিং করার জন্য লাখ লাখ টাকা দিচ্ছে, এটা কি নিঃস্বার্থে না স্বার্থ নিয়ে?
হুম। স্বার্থ ছাড়া কেউ কখনো কারো পিছে এক টাকাও ভাঙবে না। এখন ওটা তাদের ব্যাপার ভাই, কেন আমাকে দেয়। এখন হয়তো বা এখন কিছু বলতে পারে না, বা কেউ কিন্তু রিলেশনের এক সপ্তাহে কিছু বলে না, বলে পনেরো দিন, এক মাস বা ছয় মাস যাওয়ার পর। এই জন্য আমি এক সপ্তাহ আগেই ব্রেকআপ করে দিই, যেন কোনো কিছু না বলতে পারে।
আচ্ছা, এই যে এতগুলো ছেলেকে আপনি ধোকা দিচ্ছেন বা তাদের কাছ থেকে টাকা নিয়ে আপনি শপিং করছেন বা আপনার এই যে বিলাসিতা করছেন, এই বিলাসিতার কারণে একটা ছেলের জীবন নষ্ট হচ্ছে না?
না, জীবন নষ্ট হবে কেন? আমি কি ওকে বিয়ের ইয়া দেখাইছি যে আমি তোমাকে বিয়ে করব? যারা রিলেশনে আসে আমি তাকে আগেই বলে নিই যে দেখো আমি কিন্তু কন্টিনিউ এক সপ্তাহের বেশি করি না, এখন যদি তুমি বুঝে আসো আসো, না হলে যাও।
মানে যে কোনো ছেলের সাথে আপনি এক সপ্তাহ কন্টিনিউ করেন, তারপরে কি ব্রেকআপ?
হ্যাঁ, ব্রেকআপ। এক সপ্তাহের বেশি আমার কাউকেই ভালো লাগে না।
মানে আপনি ওই যে আমরা বলি যে তরকারিতে লবণ টেস্ট করে, সেই ধরনের কি আপনি টেস্ট নেন নাকি ছেলেদের?
আর সবার তো না, মানে
আচ্ছা, বিরিয়ানি তো প্রতিদিনও ভালো লাগে না।
বিরিয়ানি ভালো না লাগলে আমি কাচ্চি খাবো, কাচ্চি না ভালো লাগলে আমি অন্য ফুড খাবো। মানে এই জন্যই তো একটার পর একটা বয়ফ্রেন্ড চেঞ্জ করি।
আচ্ছা, এই বয়ফ্রেন্ড চেঞ্জ করা নিয়ে কোনো বয়ফ্রেন্ড আপনার উপরে মানে রাগান্বিত বা কোনো কিছু বলে না কখনো?
না আল্লাহ, বয়ফ্রেন্ড যারা ওরা আমাকে ওটা মজা হিসাবে নিচ্ছে, বলতেছে ওদের কাছে এটা জাস্ট ফান হিসাবে। আমি বলছি যে জাস্ট ফান হিসাবে নিচ্ছে ওরা, কিন্তু আমাকে পাবলিক পুরো সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। আমি সোশ্যাল মিডিয়াতে আমাকে এত নেগেটিভ কমেন্ট, আল্লাহ এত নেগেটিভ কমেন্ট করার কিচ্ছু নাই। একটা মেয়ের সাত আটটা বয়ফ্রেন্ড থাকতেই পারে, এটাকে নর্মালভাবেই নেন, কোনো সিরিয়াসভাবে নেওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
সাত আটটা বয়ফ্রেন্ড থাকলে কার সাথে কোথায় কিভাবে আপনি সময় দেন?
আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, আমি যেহেতু একজন আর্টিস্ট, আমি খুব বাইরে ব্যস্ত থাকি। তো আমার যখন টাকার প্রয়োজন হয় তখন আর কি আমি সবাইকে খুঁজে খুঁজে মেসেজ দিই যে আমার আজকে ইমার্জেন্সি, এই টাকাটা দরকার। এই তখন দু একদিন আমি একটু তাকে একটু সময় দিই, মানে ফোনে কথা বলা, ফোনে কথা বলি, কোথায় সময় দিব আমি?
কোথায় সময় দেন? ফোনে কথা বলে কি একজনের মন জয় করা যায়?
আমি আমি বাংলাদেশে বললাম না কারোর সাথে আমি দেখা করি না। আর বাইরে যিনি আছে উনি তো আমাকে হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট দেয়, যখন উনি বাংলাদেশে আসবে তখন আমি তার সাথে দেখা করব।
লন্ডনে যে নিয়ে আছে তার সাথে কি ভিডিও কলে কনফারেন্সে কথা হয়?
মানে ভিডিও কলে কথা বলতে আমার হাই হ্যালো হয় এতটুকুই। সবাই কিন্তু চাহিদার আশায় কেউ নক দেয় না, কেউ কিন্তু কারো মায়ায় পড়ে বা কারো কথায় মায়ায় পড়ে, কেউ হয়তো বা আমার কথায় মায়ায় পড়ছে।
আপনার কিসের মায়ায় পড়েছে?
আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি আমাকে এত টাকা কেন দেন? বললো যে তোমার উপর আমার একটা মায়া কাজ করে, বাট এটা কেন কাজ করে ওটা আমি জিজ্ঞেস করি নাই,
মায়াটা কিসের? মায়াটা কোথা থেকে আসে?
ওইটা তাকে জিজ্ঞেস করতে হবে যে এত মায়া কিসের, কোত্থেকে আসে।
আপনার বয়ফ্রেন্ড আপনি জিজ্ঞেস করবেন না?
জিজ্ঞেস করব, পরবর্তীতে জিজ্ঞেস করে নিব।
আপু, ছেলেদের মায়া কাজ করে কিন্তু নারীদের মায়া কাজ করে না। আমরা তো জানি যে মেয়েদের মায়া অনেক বেশি, তাহলে আপনি সাত আট জনের সাথে আহ, মানে আহ,
মেয়েরা যখন কাউকে রিয়েল লাভ করে, তারপর তারপর যখন ধোঁকা খায়, তখন একটা মেয়ে মনে করে যে ভাই প্রেম বাদ দাও, হিউজ পরিমাণ টাকা কামাও। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমি যখন রিয়েল লাভ করতাম, আমার টাকায় আমার বয়ফ্রেন্ড চলতো, আর এখন সেই বয়ফ্রেন্ড যৌতুক নিয়ে দশ লাখ টাকার বিনিময়ে অন্য মেয়েকে বিয়ে করে নিচ্ছে। তাহলে আমি কেন পারবো না? আমি দশজন ছেলেকে ভাঙাবো, হিউজ পরিমাণ টাকাও নিব, আর লাইফে এনজয়ও করবো। কেন ছেলের জন্য কান্নাকাটি করতে যাব?
আচ্ছা, একটা কথা বলবেন, এই যে আপনার এই কথাগুলো সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, কাট কাট করে ছাড়ছে, নেগেটিভ পজিটিভ দুটোই আছে। তো আমি বলবো আপনি কি ম্যারিড না আনম্যারিড?
আনমেরিড।
আনম্যারিড। কখনো জীবনসঙ্গী হিসাবে কাউকে চান কিনা পাশে?
না, জীবন সঙ্গী হিসাবে এখনো কাউকে চাই না, বাট যদি ওরকম হিউজ পরিমাণ কারো অ্যামাউন্ট থাকে, তারপর ওটা ভেবে দেখা যাবে।
আচ্ছা, এই যে আমরা তো জানি সম্প্রতি সময় তিশা এন্ড মোস্তাক ভালো আলোচনায় রয়েছে, প্রিন্স
হ্যাঁ, সুগার ড্যাডি, আমিও যদি এরকম সুগার ড্যাডি পাই তাহলে আমিও বিয়ে করে নিব। কারণ সুগার ড্যাডির আমি আজকে বিয়ে করব, এক বছর পরে মারা যাবে, তখন তো ওই সম্পত্তি ওই ফ্ল্যাট সব আমার।
মানে এই মানে এই সম্পত্তির জন্য, টাকার জন্য সুগার।
হ্যাঁ, আমার কাছে ভালোবাসা ম্যাটার করে না, আমার কাছে টাকাটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা, নারীরা টাকা লোভী কেন হয়?
সবাই তো এক না, এখন আমি আলাদা। এখন আমি কি আমার জন্য সব মেয়েদেরকে বলবো যে ওরা টাকার লোভী? বাট আমার প্রচুর টাকার দরকার, আমি প্রচুর টাকা ইনকাম করি। কারণ আমার এক্স কিন্তু আমাকে টাকার জন্যই ছেড়ে গেছে, দশ লাখ টাকার জন্য ছেড়ে গেছে। আর এখন আমি মে মাসে আমার বছরের কথা আমি জানি, আমি মাসে দুই লাখ টাকা ইনকাম করি।
আপনি তো ফুড আপটির ডায়লগটা দিচ্ছেন, টাকার জন্য তার সংসারটা ভেঙে যাচ্ছে, মানে আপনি তো সেই ডায়লগটা দিয়ে দিচ্ছেন।
না, সেটা এই ভিডিও আমি দেখি নাই, বাট এটাই আমার লাইফে হয়েছে। আমি যার সাথে রিলেশন করতাম সে দশ লাখ টাকার জন্য অন্য একটা মেয়েকে বিয়ে করছে। আমি দশ লাখ টাকা দিতে পারি নাই বিধায় আমাকে ছেড়ে গেছে। বাট এখন ওই ছেলেকে আমি কিনতে পারি, এরকম অ্যামাউন্ট আমার আছে, ওকে আমি কিনতে পারবো, কিন্তু আমি ওইটা আর বলতে চাই না।
এখন ওই ছেলের জন্যই জিদ করে আপনি একাধিক বয়ফ্রেন্ড।
না, ওই ছেলের জন্য কেন? ওই ছেলে আমার লেভেলেই নাই। কারণ আমি যে মেয়ে, আমি যেভাবে চলাফেরা করি, ওই ছেলে যদি আমাকে বুঝতো, আমার লেভেলে থাকতো, তাহলে ঠিক ওই ছেলে আমার সাথে থাকতো। অন্য দশ লাখ টাকার জন্য যে ছেলে আজকে আমাকে ছেড়ে যাইতে পারে, দুদিন পরে যে ওর ওয়াইফকেও ছেড়ে যাবে না, তার কি গ্যারেন্টি আছে?
আচ্ছা, রিয়েল লাভ জানেন আপনি? রিয়েল লাভ কাকে বলে?
অবশ্যই রিয়েল লাভ তো আমি নিজেও করে আসছি।
রিয়েল লাভ রিয়েল লাভ করে যারা ধোকা খায়, আমরা জানি তারা একটু অন্য লাইনে চলে যায়। আপনি কি রিয়েল লাভ করে ধোকা খেয়েছেন?
আমি এতক্ষণ কি বললাম যে আমিও একজনকে আকাশ পরিমাণ ভালোবাসতাম, তাকে ভালোবেসেও আমি শুধু টাকার জন্য আমার ভালোবাসা হেরে গেছি। শুধু টাকার জন্য আমার ভালোবাসা সে অন্য কাউকে বিক্রি করে দিছে বা অন্য কাউকে সে নিয়ে নিছে ওনার লাইফ সঙ্গী হিসাবে। বাট আমি কি পেলাম? আমি তো রিয়েল লাভ করছি, কিন্তু পাই নাই তো। তাই আমি মনে করি যে আমার প্রচুর টাকা হবে যেন আমি ওর মতো দশটা ছেলেকে আমি রাখতে পারি।
আচ্ছা, ওর মতো দশটা ছেলেকে রাখবেন না একটা ছেলেকে বিয়ে করবেন, কোনটা?
বিয়ে করার এখনও চিন্তা ভাবনা নাই, কারণ আমাকে যে বিয়ে করবে তার মান্থলি বললাম না চার পাঁচ লাখ টাকা ইনকাম থাকতে হবে।
তাহলে বিয়ে ছাড়া দশটা ছেলে রাখবেন?
আমি এটা তো একটা কথার কথা বললাম যে রাখার মানে ইয়া এখন আছে আমার, যে ও যে দশ লাখ টাকার জন্য আমাকে ছেড়ে গেছে, বাট এখন এই অ্যাবিলিটি আমার আছে যে ওর মতো ছেলে আমি দশটা আমার বাসার কাছে এনে রাখতে পারি।
বাসার কাছে রাখবেন না ডাইনে বামে পিছনে সামনে?
ডাইনে বামে এমনিই তো থাকে, এমনিই তো দশটা বিশটা ছেলে অলরেডি আমার মাথা খেয়ে ফেলছে। আমার ভিডিও ভাইরাল হওয়ার পরেও তারা জানে আমি কেমন। এখন দর্শক নেগেটিভভাবে নিচ্ছে, ওটা তাদের ব্যাপার।
আচ্ছা, ডাইনে বামে সামনে পিছনে কয়টা ঘুরে?
আমাকে প্রচুর পরিমাণ প্রপোজ করে প্রচুর ছেলে, মানে কি বলবো, আপনি আমার ফোনের যদি মেসেঞ্জার চেক করেন দেখতে পারবেন। সেই দিনও একটা ছেলে আমাকে বলতেছে, আমি বলছি আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে ঈদে, যদি দিতে পারো তোমার সাথে প্রেম করবো। বলছে দেখাই করলো না। তো দেখা করবো কি, আগে তুমি টাকা দিয়ে নাও তারপরে দেখা করব।
আজকে কত টাকা নিয়ে মার্কেট আসছেন?
আজকে আমি কার্ড নিয়ে আসছি, কার্ড আমার যদি কিছু ভালো লাগে তাহলে আমি শপিং করবো, আর না হলে আমার বোনকে নিয়ে চল।
কি ব্যাংকের কার্ড বলা যাবে?
না, ব্যাংকের কার্ড বলা যাবে না।
বলা যাবে না। কার্ড কার, আপনার না বয়ফ্রেন্ডের?
না, আমার নিজের কার্ড, আমার নিজের তিনটা অ্যাকাউন্ট আছে।
আপনার নিজের কার্ড। আচ্ছা, ঈদের সালামি আপনি বয়ফ্রেন্ডের কাছ থেকে,
ঈদের পর বয়ফ্রেন্ডের কার্ড নিয়ে নিব, পাসওয়ার্ড জেনে নিব, আনলিমিটেড শপিং করব।
আচ্ছা ঈদের সালামি আপনি কত টাকা মানে চান বয়ফ্রেন্ডের কাছ থেকে? মানে একটা ই থাকে না যে আমার বয়ফ্রেন্ডের কাছ থেকে আমি এত টাকা সালামি পেলে আমি খুশি, আপনি কত টাকা সালামি পেলে খুশি?
আমি আমার যে লন্ডনী বয়ফ্রেন্ড আছে ওনাকে অলরেডি এক লাখ টাকা বলে রাখছি যে আমাকে এক লাখ টাকা শপিং দিতে হবে, মানে সালামি দিতে হবে এক লাখ টাকার। আর বাংলাদেশে যারা আছে তাদেরকে আমি এখনো বলি নাই ভাই, ওরা অনেক স্যাঁচড়া হয়, পরে এত প্রশ্ন কি করবা এটা ওইটা।
মানে বাংলাদেশি বয়ফ্রেন্ডের শ্রেষ্ঠ হয়, ঈদের সালামি দিতে চায় না।
হ্যাঁ, না আচ্ছা সালামি দেয় না, আরও জিজ্ঞেস করে আমার টাকা নিয়ে অন্য বয়ফ্রেন্ডের সাথে ঘুরবা, আবার বলে আমার টাকা নিয়ে তুমি এইসব করে বেড়াও। এমনিতেই ভিডিও ভাইরালের পরে এইসব কথা যে আমার টাকা নিয়ে বয়ফ্রেন্ডের, লন্ডনী বয়ফ্রেন্ডের কথা বলে বেড়াও না। তা ওরা তো কম টাকা দেয় এখন।
আচ্ছা, আজকে যে দোকানটাতে আমরা এসেছি এই দোকানে তো আপনার মানে লাখ লাখ টাকা দামের ড্রেস আছে কিনা একটু দোকানদারকে জিজ্ঞেস করেন তো।
না না, আমি আমি আপনাকে একটা কথা বলি, এখানে ধরেন আমি চাইলে কিন্তু লাখ টাকার উপরেও শপিং করতে পারবো, আপনি দোকানদারকে জিজ্ঞেস করেন। এই কথা আমি কখনো বলি নাই। আমি দুশো টাকার ড্রেস আপও পরি, পরবো না কেন? আমার, আমি কিন্তু প্রচুর পরিমাণ মানে টাকা ইনকাম করি, বাট আমার নিজের টাকায় আমি কোনো কিচ্ছু কিনি না। আমি যেটা বললাম যে আমি নিজের টাকা এক টাকাও খরচ করি না, যে আমি যে পা থেকে মাথা পর্যন্ত যদি কোনো ড্রেস আপ পরি ওটা আমি আরেকজনের টাকায় পরি বা আমার বয়ফ্রেন্ডের টাকায় পরি।
তো ঠিক আছে, আপনার যারা আপনাকে নিয়ে ব্যাড কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাকে নিয়ে যারা নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে বলি, ভাই আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করার দরকার নাই, কারণ একটা মেয়ে চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকতেই পারে, আর এটাকে নর্মাল বিষয়ে নেন।
তো প্রিয় দর্শক, আমরা বাঘিনী কন্যা এবং অগ্নিকন্যা আনিকা ইসলামকে আমরা ইস্টার্ন প্লাজায় এসে পেয়ে গেলাম এবং তার কথাগুলো আমরা শোনার চেষ্টা করলাম। একাধিক বয়ফ্রেন্ড কি জন্য তিনি আহ, রেখেছেন।